বিশাল প্রান্তর, ক্ষেত ভরা পাকা আমন ধান ঘরে তুলতে পারছেন না কৃষক, কারণ শ্রমিক সংকট। দুই চারজন শ্রমিক পেলেও মজুরি আকাশ ছোঁয়া। সব মিলে ভীষণ বেকায়দায় আছেন কৃষক। এই অবস্থা সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায়। পাকা ধান নিয়ে বিপাকে পড়েছিলেন আসান প্রামাণিক নামে সত্তর বছর বয়সী এক বৃদ্ধও। অসহায় এই কৃষকের বিষয়টি শোনার পর স্বেচ্ছায় তার জমির ধান কেটে দিয়েছেন স্থানীয় আনসার ভিডিপির সদস্যরা। রসুলপুর পশ্চিমপাড়া এলাকার মাঠে সহকারী ইউনিয়ন আনসার প্লাটুন কমান্ডার সবুজ মিয়ার নেতৃত্বে দশ থেকে পনেরো জন আনসার ভিডিপির সদস্য কৃষক আসান প্রামাণিকের ধান কেটে দেন গত বুধবার। কৃষক আসান প্রামাণিক রসুলপুর গ্রামের বাসিন্দা। রায়দৌলতপুর ইউনিয়নের সহকারী union Ansar platoon commander Sabuj Mia বলেন, বর্তমানে একজন শ্রমিকের মজুরি পাঁচশো টাকা ও এক বেলার খাবার। এরপরও ধান কাটার জন্য ঠিকমতো শ্রমিক পাওয়া যাচ্ছে না। আসান প্রামাণিক একজন অসহায় কৃষক, সে অন্যের জমি বর্গা নিয়ে চাষাবাদ করেন। শ্রমিকের যে মজুরি তাতে আসান প্রামাণিকের জন্য কষ্টকর। এজন্য আমি আনসার ভিডিপির সদস্যদের নিয়ে তার পাকা ধান কেটে দিয়েছি। কৃষক আসান প্রামাণিক বলেন, ষাট শতাংশ জমির ধান পেকে গেছে, আমি শ্রমিক পাইনি। আনসার কমান্ডার সবুজ মিয়াকে বলার পর তারা আমার ধান বিনামূল্যে কেটে দিয়েছেন। আমি তাদের এই কাজে অত্যন্ত খুশি। তথ্যচিত্রে আবদুল্লাহ আল মারুফ।